বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার by default windows 10, মানে যেখানে আপনি খুব সহজে বাই ডিফল্টে আপনি কীভাবে শর্টকাটে ভিডিও স্ক্রিন রেকর্ড করবেন। সেটা হচ্ছে আপনি দেখেন এই যে উইন্ডোজের এই বাটন, উইন্ডোজ কি বাটন এবং ওয়াল্টার আর হচ্ছে আর, এই তিনটা বাটন একসাথে, আর আবার উইন্ডোজ, তারপরে ওয়াল্টার, এই আর, এই প্রেস করার পরে দেখতে পারবেন আপনার ভিডিও ডেসক্রিপশন কম্পিউটারে আপনার রেকর্ড হয়ে যাচ্ছে। আমি রেকর্ডটা আপনাকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে রেকর্ডের অপশান চলে আসছে। তো এইভাবে অটোমেটিকভাবে আপনার এটা উইন্ডোজের রেকর্ড হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমরা দেখবো যে ভিডিওটা যে আমরা করলাম, মানে শর্টকাট যে ভিডিওটা করলাম সেটা কোথায় আছে, কীভাবে বের করতে হবে সেটা জানতে হলে আপনি কি করতে হবে, সরাসরি আবার এই যে উইন্ডোজ একসাথে চাপ দিয়ে জি, মানে উইন্ডোজ জি, উইন্ডোজ জি চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার এরকম একটা মেনু বার পেয়ে যাবেন। সেটা এখানে ক্লিক করলে আপনি এই যে ক্যাপচার মোড পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে ক্লিক করলে আপনার এটা পেয়ে যাবেন। তারপরে মাউস, এই যে এখানে সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, যাওয়ার পরে যেখানে গ্যালারি দেখতে পাচ্ছেন, যে এখানে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পরে আপনি যে যতগুলা ক্যাপচার করেছেন যে এখানে দেখতে পারবেন, আপনি এখান থেকে আপনি এই কপি করে বা এ করে আপনি এখান থেকে নিতে পারবেন। তো এই যে দেখা, এখানে সরাসরি চলে যাবেন, কন্টিনিউ যাওয়ার পরে আপনি এই যে এই ফাইলটা কোথায় আছে কি আছে সব এখানে দেখতে পারবেন। এই যে ক্যাপচার দেখতে পাচ্ছেন, এই যে local disk C drive user, তারপর ইউজার নেমে ভিডিওতে, পরে ক্যাপচারে। তো এটা আমি আবার সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। সেটা হচ্ছে আপনারা যাবেন সি ড্রাইভে, সি ড্রাইভে দেওয়ার পরে এই যে ইউজার এমএস, তারপরে কি ক্যাপচার, এই যে ক্যাপচারে চলে যাবেন। তারপরে ক্যাপচারে গেলে এই দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ম্যানুয়ালি আবার সরাসরি ভিতরে গিয়ে ঢুকিয়ে দেখাচ্ছি যে এই দেখে যাবেন সি ড্রাইভে চলে যাবেন। সি ড্রাইভে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ইউজারে, তারপরে হচ্ছে কি আপনার যে আপনার কম্পিউটার যে নামটা দিবেন এখানে চলে যাবেন। তারপরে যাবেন হচ্ছে কি আপনার ভিডিওতে, তারপরে যে এখানে ক্যাপচারে, ভিডিওতে যাওয়ার পরে এই দেখতে পাচ্ছেন ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পরে তারপরে যে ওখানে ক্যাপচারে যাওয়ার পরে আপনার ভিডিও যেটা এটা স্ক্রিনশট করেছেন এখান থেকে আপনি কপি করে আপনি আপনার মতো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।